আমরা মনে করি যে এই জায়গায় আপনারা আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন, এটাই আমার প্রত্যাশা। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে রাজনৈতিক আপনার যে জাতীয় সংসদের নির্বাচন, এটার প্রেক্ষাপটটা কি বা এটা কি করে হবে, তো এই সম্পর্কে আমরা আরো আলোচনা করব। দুটো জিনিস একসাথে আমাদেরকে আয়োজন করতে হচ্ছে এবং এই দুটো দুটো খুব বড় ব্যাপার, একটা একটার পরিপূরক এবং এই পরিপূরকের বিষয়টাকে কমপ্লিমেন্টারি যে আসপেক্টটা আছে সেই আসপেক্টটাকে কিন্তু প্রচারণার সাথে আপনাদের একটা প্রচণ্ড রকমের ভূমিকা আছে, পজিটিভ ভূমিকা আছে। এখনো সাধারণ বিবেচনায় যখনই যাই বিভিন্ন জায়গায়, সেখানে জিজ্ঞাসা করা হয় যে আমাদের যে চারটা প্রশ্নের উপরে একটা উত্তর, এটা প্রেক্ষাপটটা কি বা এটা কি করে হবে, তো এই সম্পর্কে আমরা আরো আলোচনা করবো। আমি ছোট্ট করে একটা উদাহরণ কথাটা বলি। যখন এই জিনিস এই অধ্যাদেশটা উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হচ্ছিল, তখন আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার খুব একটা সুন্দর কথা বলেছিলেন যে আমরা কোনো একটা রাজনৈতিক দলের পঁচিশটা, তিরিশটা, কুড়িটা ম্যানিফেস্টো প্রস্তাবনা থাকে, আমরা কি সবগুলো নিয়ে সাথে সমভাবে সমর্থন করি? না, হয়তো পনেরো কুড়িটার মধ্যে পনেরোটা করি, পাঁচটার বিরুদ্ধে আপত্তি থাকে, বা হয়তো দেখা যেতে বারোটা করি, তিনটার মধ্যে মানে ফিফটি ফিফটি আর কিছুতে আপত্তি থাকে। কিন্তু আমরা টোটাল প্যাকেজটাকে দেখি, যে প্যাকেজটা দেখে তারপর একটাকে তুলনামূলকভাবে আমরা আমাদের সিদ্ধান্তটা দেই। এ বিষয়টাও তাই, যে চারটা প্রস্তাবনার ভিতরে আমার হয়তো তিনটাতে আমি সম্পূর্ণ একমত, বা দুটোতে একমত, একটাতে আধা আধি আর একটাতে একমত না। তো কাজে কিন্তু পুরো প্যাকেজটা দেখে তারপরে আবার সিদ্ধান্ত নিতে হবে হয়তো হ্যাঁ অথবা না। এই জিনিসগুলো নিয়ে প্রচার প্রচারণার কিন্তু খুব একটা ভালো সুযোগ আপনাদের, এবং আমরা মনে করি যে এই জায়গায় আপনারা আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন, এটাই আমার প্রত্যাশা। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে রাজনৈতিক আপনার যে জাতীয় সংসদের নির্বাচন, হ্যাঁ নির্বাচনে জোয়ার আমরা তে আছি এবং আপনার রাজনৈতিক দলগুলো নিয়ে মূলত তাদের মূল দায়িত্বটা পালন করবেন, কিন্তু আমাদের দায়িত্বটা হবে যে তাদের অবস্থানগুলোকে স্পষ্ট করে সামনে তুলে দেওয়া। কারণ আমরা একটা ভালো নির্বাচন চাই, শতাব্দীর ভালো নির্বাচন চাই, এটা আমাদের সবারই প্রত্যাশা। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এটা নিজেও বলেছেন বারবার করে, এবং আমরা সবাই এটার সাথে অঙ্গীকার অঙ্গীভূত, আমরা এটাতে প্রমিস বাউন্ড। এবং আমি এই প্রশিক্ষণের মাধ্যমে এটা আরও স্কেল আপ হোক, এটাই আমার প্রত্যাশা। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের এই আয়োজন সার্থক হোক, শুভ হোক, সবার জন্য অসম্ভব আন্তরিক।